আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাত। হে আমার প্রিয় ভাইয়েরা, আজ আমি তোমাদের সামনে একটি ঘটনা বর্ণনা করব যাতে রয়েছে বড় শিক্ষা, গভীর উপদেশ। শোনো, এক বাদশার একটি বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হল, বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করল, এটা তো কোনো কঠিন কাজ নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল। দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল। কিন্তু এগুলো তার পছন্দ হল না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরও উন্নত ফল পাব, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভাল ফলই ঝুড়িতে নিবে। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্ন ই নেই। অতএব সে আফসোস করতে লাগল আর বলতে লাগল, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকত না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? হে আমার প্রিয় ভাইয়েরা, এই ঘটনার ব্যাখ্যা দিয়েছেন হুজুর গাজালি রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন, বাদশাহ হলেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লোকটি তুমি আমি, আর আমাদের হাতে থাকা ঝুড়ি হল আমাদের আমলনামা। বাগানটি হল আমাদের এই জীবন। জীবনের প্রতিটি ধাপ একটি একটি অংশ, আর প্রতিটি অংশে আমাদের জন্য রয়েছে নেক কাজ করার সুযোগ। কিন্তু মানুষ ভাবে আগামীকাল থেকে শুরু করব, সামনের দিন ভালোভাবে আমল করব। এভাবে বিলম্ব করতে করতে একসময় জীবন শেষ হয়ে যায়। তখন হাতে থাকে খালি ঝুড়ি। মুফতি তাকি উসমানী রাহিমাহুল্লাহ বলেন, জীবনের সময় দ্রুত কেটে যাচ্ছে, কারো জানা নেই আর কতটুকু বাকি। তাই যখনই নেক কাজ করার ইচ্ছা জাগে তখনই তা করে ফেলো। কে জানে কাল বেঁচে থাকবে কি না, কিংবা বেঁচে থাকলেও দুনিয়ার ব্যস্ততা হয়তো তোমাকে বাধা দেবে। হে আমার প্রিয় ভাইয়েরা, তাহলে শিক্ষা হল আমাদের উচিত জীবনের শুরু থেকেই নেক আমল নামক ফল ঝুড়িতে ভরতে শুরু করা। পরে হয়তো সুযোগ আসবে না। শেষ কথা, হে প্রিয় ভাইয়েরা, এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমরা যেন নিজেদের জীবনকে নেক কাজ দিয়ে ভরে তুলি। আর তোমাদেরকে অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেল স্বপ্নচিত্র এআই এর সাথে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক ও কমেন্ট করো।
ইনশাল্লাহ এখানে তোমরা আরও উপদেশমূলক ও শিক্ষণীয় গল্প পাবে। আল্লাহ হাফেজ।